নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই আজকে তাড়াহুড়া, একটু রান্নাটা তাড়াতাড়িই চলছে। একদিকে রান্নার জন্য সর্ষে শাক বসিয়েছি, আরেকদিকে একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজতে বসিয়েছি। ভাত অলরেডি নামানো হয়ে গেছে। সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি কাজকর্ম সারতে সারতে এদিকে রান্নাঘরের কাজও সমানে চলছে। বুবাই আর জুলি বেরিয়ে যাবে, ওদেরকে একটু ভাত তরকারি যা রান্না হবে ওদেরকে টিফিনে দিয়ে দেবো। নাহলে দুপুরবেলা ওরা ওখানে খেতে পারে না, আর খেতে খুব প্রবলেম হয়ে যায়, খেতে অসুবিধা হয়ে যায়। যেগুলো ওখানের খাবার দাবার তাই খেতে পারে না। বাইরেটা কেমন একটা রোদ উঠেছে দেখুন, এত কড়া রোদ যে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। দুদিন বৃষ্টিতে সে লেপ কম্বল সব বার করে নিয়েছিলাম। এখানে একটু সর্ষে বাটা, পোস্ত বাটা, সাথে দুই তিন কোয়া রসুন আর একটা ছোটো পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। এটাকে বানাবো রুই মাছ ভাপা। সমস্ত মশলা এখানে যা যা আছে সব একসাথে দিয়ে মিশিয়ে তা এটাকে জোগাড় করে নিচ্ছি। অনেকে তো মাছটা একটু কাঁচা ম্যারিনেট করে রেখে দেয়, আমি একটু মাছটা হালকা করে ভেজে নিয়েছি। লেপ কম্বল দুদিনের বৃষ্টিতে যা বার করেছিলাম, এখন দেখি কালকে রাতের থেকে বেশ আবার গরম লাগতে আরম্ভ করেছে। এখন আবার যেন সিজনটা ঠান্ডা, সেই বৃষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা ভাবটা সেটাও বন্ধ হয়ে গেছে। এখন ফ্যান ছাড়াও চলছে না, আর লেপ কম্বল তো গায়ে তো দেওয়াই যাচ্ছে না। তাই ভাবছি আজকে আবার সেই লেপ কম্বলগুলোকে ঢুকিয়ে দিতে হবে, নাহলে বিছানার উপর পড়ে থাকে, বোঝার মতো দেখতেও ভালো লাগে না। আর শোয়ার সময় বিছানার মধ্যে এরকম যদি একটা সাইড পুরো আটকে থাকে তখন নিজেরও শুতে অসুবিধা হয়। যাই হোক, তিনজনের তো তিন আলাদা আলাদা বিছানা, কিন্তু তাতেও কোনো প্রবলেম, কিন্তু একটা সাইডে এগুলো পড়ে থাকলে তো বাইরে থাকলে এমনি ধুলোবালিতে নোংরা হয়ে যাবে। তাই ভাবছি ওগুলোকে ওরা বেরিয়ে গেলে পরে সব আবার ঢুকিয়ে দেবো। আর এখানে সমস্ত জোগাড় হয়ে গেলো, মাছ ভাপার যা মশলা দেওয়ার দিয়ে উপর থেকে একটু এখন কাঁচা সর্ষার তেল দেবো, দিয়ে উপরে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো। এমনি তো লঙ্কা বেটে দিইনি, গোটা কাঁচা লঙ্কা কয়েকটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফেললে এটা আমার সব মাছের ভাপার কাজটা মোটামুটি হয়ে গেল। আর এদিকে পনিরটা যেটা ছিল এখানে ভাজতে বসিয়েছি, পেঁয়াজ কুচানো, ওর মধ্যে একটু আলু, একটু গাজর, একটু টমেটো দিয়ে হালকা ভেজে নিই। এবার দিয়ে দিলাম কালকে যে দুধটা নষ্ট হয়ে গেছিলো সে দুধের ছানাগুলো ফেলে দেবো, ছানাটা রেখেছিলাম ভালোভাবে জলটা ঝেড়ে ছানাটা রেখে দিয়েছিলাম, ছানাটা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি। আবার এর মধ্যে এখন একটু সমস্ত মশলা যা যা আছে সব একটু মেশাবো, যেমন ধরুন লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, এগুলো সমস্ত দেবো। আর লাস্টে একটু চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নামাবো। খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, সকালে রান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে, সকালবেলা ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। দুপুরে এবার আমি আমার খাবার নিয়ে নিলাম, সেই সর্ষে শাক, রুই মাছ ভাপা আর মিক্স তরকারি দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। দেখুন কীরকম একটা একদম সন্ধ্যা সন্ধ্যা, কিন্তু রাস্তায় এত জ্যাম, যতটা এসছি আরও ততটা যেতে হবে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।